এটা কি খয়েরি না লাল রং?
এই ঘটনা সত্যকে খুব ব্যথিত করে।
লাল রং।
সে স্থির করল ব্যাপারটা সবাইকে জানানো দরকার।
খয়েরি সিঁদুর আমি পরি না।
খয়েরি সিঁদুরও নেই,
এই অনাচার আর
খয়েরি পরি না আমি।
লালই আছে এটা।
চলতে দেওয়া যায় না। এই মনস্থির করে সে ছুটে গেল গ্রামের বটতলার
এবার কি দেবেন ম্যাডাম? লিপস্টিক আমার ওইখানে আছে,
নিয়ে আসি।
যাও,
বটতলায় তখন অনেকেই ছিল।
নষ্ট করো না যেন, সুন্দরভাবে থাকে এইভাবে।
সত্য তাদের কাছে গিয়ে বলল, শ্যামচরণবাবু, আজ গ্রাম জুড়ে চলছে এক
তাই
ওই যে আমার ওই যে ওই ডান দিকে সরা, তবে তো পাবি।
ভয়ানক।
হচ্ছে না, বড় শক্ত।
অনেক দিনের তো জিনিস শক্ত।
ওরে বাবুরি, কত শক্ত হবি রে,
পেয়েছিস?
শক্ত টানা যাচ্ছে না।
না না, নিচে দেখ রাখা আছে, ওখানেই দেখ, সিঁদুরের কাছে দেখ রাখা আছে।
এই যে
ওটা পর্স, ওটা দেখ নিচে রাখা আছে কি দেখ তো, আছে?
নেই, নিচেও নেই।
ওই বাস্কটা আছে, বাস্কটা ওদিকে ঠেল, ওদিকে, এদিকে ঠেল,
না দাঁড়া, এইটাকে আগে
হ্যাঁ ওদিকে ঠেল ওইটা, তবেই পাবি। ওই তো আস্তে আস্তে সিঁদুরটা না পড়ে যেন। নিয়ে আয়।
তো কিছু থাকে
ওই দেখ ওখানে আছে, কিছুই করতে দেয় না।
তো একের পর এক, একের পর এক।
ওটা রেখে দে, ওটা রেখে দে, ওটা হাত দেওয়ার দরকার নেই।
কই বেরোচ্ছে না কই? এই তো, এই তো,
অনেক লিপস্টিক আছে। আমি তো বোকাই মেয়ে।
যা আছে সব পারবি।
হুম, ওটা চোখের পাতা, তুই লাগাতে পারবি না।
এটাই তুই আইলাইনার দিয়ে লাগাই।
না, ওসব দরকার নেই। ও চোখের পাতা লাগালে যেন চোখ ভারী ভারী লাগে, ওসব ফালতু সাজা সাজতে পারি নাকি?
দাঁড়া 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 দাঁড়া, এইটা নেবো, এইটা নেবো,
দাঁড়া দাঁড়া, কি কি নিবি, কি নিবি, কি নিবি? ইরি, ওই কেমন ঠান্ডার মধ্যে মাখাবি। এটা নেই, দেখি আমার নেল পালিশ আছে কি না, পায়ে লাগাতে হবে হাত। আর কি নিবি?
এইটা নেবো।
বাস, আর কিছু নিতে হবে না, আর কিছু নেই।
আই, এটা কি?
ওটা লিপস্টিক,
লিপস্টিক, ভালো কথা।
এই একটা লিপস্টিক আছে, ওটা রেখে দে, দে ওটা দে।
এইটা নেবো, এইটা না, এইটা
কিটা? এইটা? আচ্ছা নে, ওটাই নে, ব্যাস।
কোনটা গেল? এইটাকে, এইটাকে ভরো।
এইটা নিয়েছিস, এইটা আমার কাছ থেকে এগুলো নিয়েছিস, এগুলো নিয়েছিস, তোর এগুলো, এগুলো তোর, এগুলো আমার।
ফাউন্ডেশন। ওই তো হয়েছে, ওগুলোই হয়ে যাবে নে।
এইটুকুতে হয় তাহলে।
হ্যাঁ, আর মুখ কি সাদা করবি আমার? ইরি ঠান্ডা লাগছে, আমি থাক থাক আর দিতে হবে না।
এইটা দেখি,
উফ কি অবস্থা, আমাকে এবার সাদা বুড়ি করে দেবে একদম পুরো। অল্প বয়সেই বুড়ি হয়ে যাবো যা করছিস তুই দিয়ে। ওরে বাবা রে, করছে রে আমাদের মানুটা। তুই একটু মুখটা এ করে দিতে পারতিস তো। সাদা। পড়াশোনা করতে হবে ঠিক করে তো, মন দিয়ে অঙ্ক ফঙ্কগুলো।
এটা কই? এইটা পেলি।
মানতে পিসির কাছে পড়বি নাকি তুই?
হ্যাঁ,
মানতে পিসির কাছে পড়বি নাকি?
টা কি?
তার ফেয়ার লাভলি।
ও বুঝতে পেরেছি।
এটা এইভাবে কেন রে? ঠান্ডা লাগছে।
এটা করো ঠান্ডা নয়।
ইরি কি অবস্থা সব এখানে গালের মধ্যে আমাকে ঘষে গাল ছিঁড়ে দেবে দেখছি এবার।
দাঁড়াও তো,
দেখো না কি করছে, দেখো পেয়েছে তার এ করছে। এটা এখন থাক, সরা। কি রে
এইখানে দাঁড়া,
কি করছি আমায়ও।
এটা পুরো সাদা করেছি আমি।
আমি সাদা বুড়ি হয়ে গেছি তো নে। দেখছো কি? দেখো না তুমি, এ রে বাবা রে, গাল আমার দাঁত ভেঙে যাবে এবার। গেল আমার দাঁত ভেঙে গেল গেল, চোখ বেরিয়ে যাবে। এইগুলো তো দে, এইগুলো তো দে, এইসব এক জায়গায় করলে হয় না কিন্তু।